হ্যালো ফ্রেন্ডস, একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আগেই প্রথমে বলি, তোমরা কেমন আছো আর কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালোই আছি। আর সব বলো, তোমাদের পুজোর বাজার সব হয়ে গেছে? হ্যাঁ, নিশ্চয়ই হয়ে গেছে, সবার হয়তো মোটামুটি হয়ে গেছে। তো পুজোর বাজার আমাদেরও প্রায় অনেকটাই হয়ে এসেছে। তো যাই হোক, পুজোর বাজারের কথা আগে ছেড়ে দাও, আগে আমি পার্সেলগুলো, এই যে আমার মহারানী বসেছে তোমাদেরকে পার্সেলগুলো দেখানোর জন্য এখন রেডি হয়ে বসে আছে। তো আমাকে বললো যে মা আমি দেখাবো পার্সেলগুলো। দেখলাম বেশ ঠিক আছে তুই দেখা। তো স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে এখন কিছু খাইনি, খাবে একটু পরে খাবে, দুধ গরম বসিয়েছি তো দুধ খাবে। তো যাই হোক, আমি বললাম বেশ ঠিক আছে তুই আগে খুলে দেখ যে কি আছে না আছে। তো ওই যে খুলতেই ব্যস্ত এখন, তো দেখাই যাক ভেতরে কি আছে। আমিও এখনও দেখিনি, আমি নিজেই জানি না যে এর ভেতরে কি আছে। তো দেখি কি আছে। একটা এসেছে মেশো থেকে এসেছে, মেশো থেকে এই এই ছোটোটা, আর এইটা এসেছে মেশো থেকে, আর এইটা এসেছে তোমার ওই ভিলেন থেকে। মানে দেখা যাক মানে কি আছে এই প্রোডাক্টটা এর ভেতরে। এটা কি আছে? হ্যাঁ, ও তো যাই হোক, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মা, তা আমাকে পার্সেলটা দেখাতে হবে না কি এসেছে এটা? ও তো যাই হোক, এটা তোমরা বুঝতেই পারছো, লজ্জা পাচ্ছে, আর আমিও দেখাতে পারবো না, কারণ এই জিনিসটা তোমরা বুঝতেই পারছো কি আছে। দেখানো হয়ে গেল। তো যাই হোক, এটা তোমরা বুঝতেই পেরেছো কি। এবার ওটা খুলতে লেগেছে, তো দেখাই যাক এর ভেতরে এটা কি আছে। ওয়াও, কি সুন্দর, দারুণ, সো বিউটিফুল নেকলেস,
খুলছে না। আমার এটা না বাপিকে
দারুণ সুন্দর, দারুণ সুন্দর। ওটা এবছর পুজোতে একটা লেহেঙ্গা দিয়েছে ওর বাপি, তো সেইটার ম্যাচিংয়ে এটা নিয়ে মানে ও পছন্দ করে আর কি অর্ডার করেছিল। তো কেমন লাগছে হারটা একটু তোমরা দেখে বলো, সত্যি ভালো লাগছে না? একটু গলাতে পরিয়ে দেখা তো, দেখি কেমন লাগছে, দেখা সবাইকে,
আমি পারবো না,
দেখা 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 একটু দেখা, নে গলাতে একটু নে পর। তো দেখো বন্ধুরা, এখনই কত সুন্দর লাগছে নেকলেসটা গলাতে, আর ড্রেসটা যখন পরবে তখন তো ভীষণ আরো সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে দেখতে। তো কি এমন খারাপ লাগছে বলো?
আর খারাপ লাগছে, খুব খারাপ লাগছে।
আর ওইটার সাথে এই যে এই কানের দুটো,
কানে দুটো আবার পরতে বলো না। আচ্ছা এইটা খুলি আগে,
তো কেমন লাগছে বলো তোমাদের? সত্যি খুবই ভালো লাগছে।
আমার ভালো লাগছে না।
তো তুই তোর বাপিকে কোনটা কি অর্ডার, আর একটা কালকে কি দেখেছিল, হ্যাঁ কি জানি কিরকম, আরও সে গলা ভর্তি মতো জুতো অর্ডার দিয়ে দিয়েছে, ষোলো তারিখে আসবে।
আবার কি দেখেছে আমার কিরকম? আর জুতো জুতো সব কিরকম আমাকে দেখাচ্ছে না।
আমি স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি।
কই দেখি,
দাঁড়া আগে এগুলো।
এটা কি?
ও তো এইটা এসেছে তোমার ওই যে ফেসবুকে অ্যাড দিচ্ছে না, ভিলেন মানে অ্যাড দিচ্ছে, তা একটু দেখা না, তুই দেখা, খোল, আমি বলবো কেন, আগে খুললে দেখা, তারপরেই না আমি বলবো যে এটা কি আছে।
এটা কি মেকআপ? আমি মেকআপ কিট মনে করেছি এটা। এটা কি?
মেকআপ না ওটা, তুই খোল না। তো কম দে দে আমাকে দে না, আমাকে দে, এটা এটা দেখ, দেখা, এমনি করে দেখা।
না না
এই যে এটা কি, এটা তোমার, তোমরা বুঝতেই পারছো এটা কি, মানে ভিল ভিলেন ভিলেন লেখা আছে, তোমার ফেসবুকে অ্যাড দেয়, তোমরা তোমরা বুঝতেই পারছো। তো এটা খুলেই দেখানো যাক যে ভেতরে কি আছে।
ও এটা খুলছে না তো,
কেন খুলবে না?
খুলেছে।
কই?
দাঁড়া,
ওয়াও, কি দারুণ, তাই না?
আমি
এই যে দাঁড়া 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 দাঁড়া, এই যে দেখো ফ্রেন্ডস, এই তোমরা ফেসবুকে দেখেছো নিশ্চয়ই, ফেসবুকে একটা দেয় ভিলেনের বডি স্প্রে, মানে সেন্টের, তো বডি স্প্রে, বডি স্প্রে না এটা সেন্ট তো নাকি গায়ে লাগানো। তো যাই হোক, আমার কটা আছে দেখি, কটা আছে?
আমি একটা আমি সবগুলো ট্রাই করে দেখব। সাতটা।
সাতটা, সাতটা সেন্ট আছে। মানে এটা নিয়েছে তোমার, এইটার সাথে এটা ফ্রি দিয়েছে,
এটা কি? এটা কি?
এইটার সাথে একটা ফ্রি দিয়েছে। এটা কি আছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি খুলে। তো সেন্টগুলো আগে তোমার একটা সেন্ট ইউজ করেছিলাম, ওটা কি রে, বিলা বিলাবিটা, বেলাবেটা, ওই সেন্টটা ইউজ করেছিলাম, চারটে সেন্ট ছিল, খুবই সুন্দর।
হ্যাঁ
তবে এই সেন্টটা কেমন সেটা এখনও দেখিনি ইউজ করে, তাই একটু হাতে লাগিয়ে দেখ যে কেমন লাগছে।
আমি দেখবো, দাঁড়াও দাঁড়াও, আমি আগে এটা দেখি।
আর যাই হোক, সেন্টটা আমি তোমাদের মানে তোমাদেরকে তো ইয়ে করে দেখাতে পারছি না, আমি নিজে হাতে নিয়ে, ও মেয়ে হাতে নিয়ে দেখাচ্ছে কীরকম সেন্ট অমায়িক।
এটা একটা বাড়ি।
আর এটা বডি স্প্রে নাকি, এটা এই সেন্টটার সাথে এটা ফ্রি, এটা ফ্রি দিয়েছে।
না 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 না,
কো দেখি এটা কি,
ফেস কি একটা ওয়াও,
এটা অ্যালোভেরা তোমার extreme foam face wash, face wash, এটা ফোম ফেস ওয়াশ, মানে বুঝতে পারছি না।
কিরকম হবে? আমি আগে সেন্টটা ইউজ করে দেখি।
তো যাই হোক, এটা একটা কি অ্যালোভেরা একটা কি ফেস ওয়াশ, মানে এর সাথে ফ্রি আছে, এটা এর সাথে ফ্রি দিয়েছে। তো ওই যে দেখছে শুনে কীরকম গন্ধ একটু বল সবাইকে।
দারুণ।
এটা ঠিক আছে,
এবার সাতটা আছে, সাতটা সাত রকমের সেন্ট।
এটা ঠিক করে ঢুকছে না কেন?
তো বেলাবেটা তো একবার ইউজ করে দেখলাম, খুবই ভালো সেন্ট, তোমরাও ইউজ করে দেখতে পারো, খুবই ভালো। এবার এই সেন্টটা এবারে পুজোতে ইউজ মানে দেখি ইউজ করে কীরকম মানে সেন্টটা ইউজ না করলে তো বোঝা যাবে না।
এটা ভালো।
দেখি
বাবারে, এক জায়গাতে লাগিয়ে আমার সেন্ট এবার ইয়ে হচ্ছে না। এই দে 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 হাতটা।
হ্যাঁ বেশি দিচ্ছে রে।
ঠিক আছে,
কি হলো,
গন্ধ।
চারিদিকে সেন্টটা ছড়াচ্ছে মনে হচ্ছে।
এই সেন্টটা বেশি চকলেট। নে, আমার হাতে দিচ্ছিস কেন? আমার হাত জ্বলছে।
এত একটুখানি নিয়ে দেখলেই তো হবে।
এই সেন্টটা কেমন অদ্ভুত টাইপের সেন্ট।
তো দেখি লাগাচ্ছিস কেন, আমাকে দে আমি।
আমি তুমি হাতের সময়
অদ্ভুত
বাস ব্যাস সেই, হ্যাঁ দারুণ দারুণ দারুণ।
অদ্ভুত।
তো ফ্রেন্ডস দেখো আমার এই সব মানে এগুলো সব এসেছে, তো সেটগুলো
এক জায়গাতে এটা স্নেক, এটা স্নেক।
হ্যাঁ
তুই খাসনি? আমি খেয়ে নিয়েছি।
নাও খাইনি, তো তুই খেয়ে নিয়েছিস, ও খাসনি, ও রেখে দিয়েছে। তো ফ্রেন্ডস আমি এই পার্সেলগুলো তোমাদের দেখাবার জন্যই আমি রেখে দিয়েছিলাম, তো আসুক রানী স্কুল থেকে আসুক, দিয়ে এসেই দেখাবে।
এটা ভালো। হাত,
তো যাই হোক দেখানো হয়ে গেল। তোমাদের এই প্রোডাক্টগুলো কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানাবে।
আমার হাত।
হার এই যে রানী বলছে হারটা আমার ভালো লাগছে না, পছন্দ হচ্ছে না, কিন্তু তোমরা একটু কমেন্টে জানাবে যে কেমন লাগছে, ঠিক আছে? ওকে পরলেও কেমন মানাবে। ওর একটা ড্রেস আছে লেহেঙ্গা, তো খুবই সুন্দর, পুজোতে নিয়েছে, তো ম্যাচিংয়ের ওই হারটা হারের সেটটা নেওয়া হয়েছে। তো যাই হোক এই সব জিনিসগুলো তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে তোমরা জানাবে। আর আমার ব্লগটা এই পর্যন্তই থাকলো, আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.